আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে দুর্ভাগ্য নেমে আসতে পারে আপনার জীবনে। পরিবারে অশান্তি ও রোগ জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে এবং অর্থকষ্টে ভুগতে হতে পারে সারা বছর। মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, রিঙ্কু রায় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা আমাদের হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহাত্ম্যপূর্ণ একটি তিথি। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো অর্চনা করা হয়। মানা হয়ে থাকে এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো অর্চনা করলে সেই বাড়িতে টাকার অভাব হয় না কখনো এবং সেই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু সর্বদাই বিরাজ করেন। বন্ধুরা, আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার পালিত হবে মাঘী পূর্ণিমার পূর্ণতিথিটি। এই দিনে ভগবান শ্রী নারায়ণ ও মা লক্ষ্মীর পুজো অর্চনা করলে সেই গৃহে অত্যন্ত সুখ শান্তি বজায় থাকে এবং এই দিনে শ্রীকৃষ্ণের নাম জপ তপ করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায় এবং সেই সাথে সাথে বিশেষ কিছু নিয়মবিধি মেনে চললে গৃহস্থ বাড়ির জন্য মঙ্গল হয় এবং বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়। তাই এই দিনটি হিন্দু ধর্মে মানুষদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রত্যেকটি তিথির বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। তার মধ্যে মাঘী পূর্ণিমা তিথিটি অন্যতম। বছরের প্রত্যেকটি পূর্ণিমা তিথির মধ্যে মাঘী পূর্ণিমা তিথিটি স্নান ও দানের জন্য সর্বোত্তম। এছাড়া এই দিনে খাদ্য খাবারেরও রয়েছে বিশেষ ভূমিকা এবং রয়েছে বিশেষ বিধিনিষেধ, যা আমাদের সকলকেই মেনে চলা উচিত এবং কিছু নিয়মবিধি রয়েছে সেগুলিও আমাদের মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, মাঘী পূর্ণিমা দিনটি কিভাবে পালন করবেন, কি কি নিয়মবিধি মেনে চলবেন, এছাড়া মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে কোন কোন খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব মাঘী পূর্ণিমা কবে পড়েছে? মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা পড়েছে ইংরাজির বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বুধবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার আঠাশে মাঘ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার দিন সন্ধে ছটা সাতান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধে সাতটা বেজে নয় মিনিটে। মাঘী পূর্ণিমার নিশি পালন করতে হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন। পূর্ণিমা তিথির ব্রত ও উপবাস পালন করতে হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন। এদিনে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় রয়েছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধে পাঁচটা সাতাশ মিনিটের পর থেকে সন্ধে সাতটা আট মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে সত্যনারায়ণের পুজো সম্পূর্ণ করে নিতে হবে। বন্ধুরা, এই দিনে গঙ্গা স্নানের বিশেষ সময় রয়েছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সকাল ছটা পঞ্চাশ মিনিট থেকে বিকেল চারটে তিরিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মাঘী পূর্ণিমার দিনটি আপনারা কিভাবে পালন করবেন। মাঘী পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্র পুণ্যতিথি, তাই এই দিনে ব্রহ্ম মুহূর্তে ওঠার বিধি রয়েছে শাস্ত্রে। সমস্ত সাধু সন্ন্যাসী ও ব্রতীরা এই দিনে ব্রহ্ম মুহূর্তেই ওঠেন। তবে আপনার পক্ষে যদি ব্রহ্ম মুহূর্তে ওঠা সম্ভব না হয়, তাহলে এদিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, তারপর গঙ্গা স্নান করে নেবেন। এদিনে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ পুণ্যফল প্রদান করে। মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে গঙ্গা স্নান করলে ব্যক্তির সমস্ত পাপ দূরীভূত হয় এবং ব্যক্তির মোক্ষলাভ হয়। এছাড়া সমস্ত রকমের রোগ ব্যাধি ও জ্বালা যন্ত্রণা থেকে মুক্তিলাভ করা যায়। এছাড়া এদিনে রয়েছে মহাকুম্ভের অমৃত শাহী স্নানের পঞ্চম শাহী স্নান, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। কারণ এই মাঘী পূর্ণিমার দিনে রয়েছে বিরল সংযোগ, যা একশো চুয়াল্লিশ বছরের মধ্যে মাত্র একবারই আসে। তাই এই দিনে অবশ্যই গঙ্গা স্নান করবেন এবং পুণ্য অর্জন করবেন। যদি গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করা সম্ভব না হয়, তাহলে বন্ধুরা বাড়িতেই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে নেবেন। এতে আপনি সম্পূর্ণ না হলেও আংশিক পুণ্যফল লাভ করতে পারবেন। স্নানের সময় শ্রীহরি বিষ্ণুর নাম স্মরণ করে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন।
তারপর আপনারা সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন। তারপরে আপনারা আপনার বাড়ির আসনের পুজোটি সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, এই দিনে উপবাস ও ব্রত রাখা অত্যন্ত শুভ পুণ্যফল প্রদান করে। মাঘী পূর্ণিমার পূর্ণ দিনে বাড়িতে অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো অর্চনা অবশ্যই করবেন এবং ভগবান শ্রী নারায়ণকে সিন্নি প্রসাদ নিবেদন করবেন। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে একটি আতপ চালের ভোগ নিবেদন করবেন। তারপর আপনারা পাঁচ প্রকার ফল এবং পাঁচ প্রকার মিষ্টি নিবেদন করবেন এবং অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। আর যদি পাঁচ প্রকার মিষ্টি আপনারা নিবেদন করতে না পারেন, তাহলে মিষ্টান্ন ভোগ এই দিনে রান্না করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে নিবেদন করতে পারেন। এইভাবে যথাযথ বিধি অনুসারে আপনারা আপনার পুজোটি সম্পূর্ণ করে নেবেন। এই দিনে সত্যনারায়ণ ব্রতকথা ও মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের এই দিনটি পালন করতে পারেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই পবিত্র পুণ্যতিথিতে কোন কোন খাবারগুলি আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, মাঘী পূর্ণিমার পূর্ণ তিথিতে আমিষ জাতীয় কোনো প্রকার খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল ইত্যাদি খাবারগুলি গ্রহণ করা উচিত নয়। কারণ হিন্দু সনাতন ধর্মে পূর্ণতিথি ও অমাবস্যা পূর্ণিমা তিথিতে আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়। এছাড়া এই দিনটি যেহেতু ভগবানের নাম জপ ও তপ করা এবং পুজো অর্চনা করার জন্য পূর্ণ দিন, তাই এই দিনে আপনারা ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না। এতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ সকল দেবদেবী অত্যন্ত অসন্তুষ্ট হবেন। এর ফলে কিন্তু পরিবারে নানা রকম অশান্তি ও ঝামেলা সৃষ্টি হতে পারে এবং দুর্ভাগ্য দেখা দিতে পারে। তাই আপনারা ভুলেও এদিনে আমিষ খাবার গ্রহণ করবেন না। আপনারা এই দিনে নিরামিষ খাবার গ্রহণ করুন, মা লক্ষ্মী ভগবান শ্রী নারায়ণের পুজো অর্চনা করুন এবং দিনটি সুন্দরভাবে কাটান। দ্বিতীয় যে খাবারটি আপনারা মাঘ মাসের পুণ্যতিথিতে ভুলেও খাবেন না তা হলো বন্ধুরা মূলো। মাঘ মাসে মূলো খাওয়ার ব্যাপারে রয়েছে শাস্ত্রের বিধিনিষেধ ও বৈজ্ঞানিক ব্যাখ্যাও। মানা হয়ে থাকে যে এই সময় অর্থাৎ মাঘ মাসে মূলো বতী হয়ে যায় এবং অর্থাৎ অনেকটাই পরিপক্ক হয়ে যায়। এর ফলে এতে ছিবড়া হয়ে যায়, তাই এতে স্বাদ বা বা খাদ্যগুণ কোনোটাই থাকে না। এছাড়া এই সময় অর্থাৎ মাঘ মাসে মূলতে ছিবড়া হওয়ার ফলে নানা রকম কীট ও জীবাণু বাসা বাঁধে।
যার ফলে এটি খেলে আমাদের পেটে নানা রকম রোগ ব্যাধি দেখা দিতে পারে। তাই বলা হয় মাঘ মাসে মূলো খেতে নেই। সেই কারণেই আপনারা মাঘী পূর্ণিমার দিনে এই মূলো কিন্তু খাবেন না। এছাড়া মানা হয়ে থাকে যে মাঘী পূর্ণিমাতে মূলো খেলে নানা রকম গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়। তাই ভুলেও আপনারা এই দিনে কিন্তু মূলোর তৈরি কোনো খাবার বা সবজি আপনারা গ্রহণ করবেন না। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি আপনারা এই দিনে ভুলেও গ্রহণ করবেন না তা হলো লাউ। আমাদের বাংলা বর্ষ পঞ্জিকা অনুযায়ী বিশেষ কয়েকটি মাস রয়েছে যে মাসে লাউ খাওয়া উচিত নয়। আমরা প্রায় সকলেই জানি যে বাংলা মাসের পঞ্চম মাস ভাদ্র মাসে লাউ খাওয়া বারণ, কিন্তু ভাদ্র মাসের সাথে সাথে মাঘ মাসেও লাউ খাওয়া উচিত নয়। মানা হয়ে থাকে যে এই মাসে লাউ খেলে পুত্র সন্তানের ক্ষতি হয়, তাই এই দুই মাসে লাউ খাওয়া উচিত নয়। এছাড়া পঞ্চমী তিথি এবং পুণ্যতিথিতে লাউ খেলে গ্রহদোষ, বাস্তুদোষ ও পিতৃদোষ হয়। তাই এই দিনে আপনারা ভুলেও লাউয়ের তৈরি কোনো প্রকার খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, চতুর্থত এই দিনে যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো পোড়া জাতীয় খাবার, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার এদিনে ভুলেও গ্রহণ করবেন না। কারণ মানা হয়ে থাকে যে পবিত্র তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে সংসারে অভাব অনটন দেখা দেয়। এছাড়া অতিরিক্ত মশলা ও তৈলাক্ত জাতীয় খাবার ভুলেও গ্রহণ করা উচিত নয়, এতে নানা প্রকার রোগ যন্ত্রণার শিকার হতে পারেন। তাই অতিরিক্ত তৈলাক্ত জাতীয় ও মশলা জাতীয় খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন। এছাড়া বন্ধুরা, এই দিনে আপনারা কিন্তু কারোর সাথে ঝগড়াঝাটি বা অশান্তি করবেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কাউকে কটু কথা বাজে কথা বলবেন না। এই দিনে আপনি ব্রত পালন করুন আর না করুন, অবশ্যই এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। ভক্তি ও শ্রদ্ধার সাথে এই দিনটি পালন করার চেষ্টা করবেন, তাহলেই মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।